তাহলে এই আমরা লিখে নিয়েছি।
হ্যাঁ, সেই পাশাপাশি আর উপর নিচ ক্রসওয়ার্ড।
এই যে এইগুলোকে বলা হয় ক্রসওয়ার্ড। ওকে, train দেখিয়ে দিলাম, এবার tram দেখাচ্ছি।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ। হাই ফ্রেন্ডস, যদি তোমরা শিখতে চাও তাহলে you are in right place. Let's enjoy the class.
আজকে আমাদের ক্লাস হচ্ছে
Butterfly class four activity eleven A.
Eleven A থেকে আমরা শুরু করব।
আগের ভিডিওতে আমাদের অ্যাক্টিভিটি টেন পর্যন্ত করা আছে।
হ্যাঁ, আজকে আমরা ইলেভেন এ থেকে স্টার্ট করব। তো এখানে কি করতে বলেছে সেটা একটু বলো।
Write five sentences to describe the tiger.
পাঁচ,
পাঁচটা সেন্টেন্স লেখো, বাক্য লেখো বোঝাতে, হ্যাঁ, বর্ণনা করতে।
হ্যাঁ, টু ডেসক্রাইব, বর্ণনা করতে।
The tiger বাঘ।
hmm,
The first one is done for you. প্রথমটা তোমার জন্য করে দেওয়া আছে।
Okay,
A tiger is a wild animal. একটি বাঘ হয় বন্য পশু, বন্য পশু।
একটি বাঘ হয় বন্য পশু। তাহলে বাকি চারটে আরো লিখতে হবে আমাদেরকে।
হ্যাঁ, তাহলে আমরা সেগুলো
তাহলে চলো আমরা এটাকে,
লিখে নিই, তারপর আমরা বলছি।
হ্যাঁ, তাহলে এই আমরা লিখে নিয়েছি।
হ্যাঁ।
দুই নম্বরটা বলো।
Tigers have yellow and brown stripes on its body.
হুম, বাঘেদের শরীরে কি আছে?
হলুদ এবং বাদামি ডোরাকাটা দাগ আছে,
স্ট্রাইপস। স্ট্রাইপস মানে হচ্ছে ডোরাকাটা দাগ আছে।
দাগ।
Next,
It kills animals for foods.
Hmm, it kills, এরা
এটি পশু মেরে ফেলে খাবার খাওয়ার জন্য
কিসের জন্য? হ্যাঁ, তার মানে হচ্ছে এরা খাবারের জন্য পশু শিকার করে।
করে।
চার নম্বর
Tiger live in tigers live in deep forest.
tigers, হ্যাঁ, বাঘেরা।
গভীর জঙ্গলে বাস করে।
হুম, পাঁচ নম্বর,
Tiger is our national animal.
হ্যাঁ,
বাঘ হয় আমাদের জাতীয় পশু।
বাঘ আমাদের জাতীয় পশু, এটা আমরা জানি। তাহলে অ্যাক্টিভিটি ইলেভেনে হয়ে গেল।
হ্যাঁ
চলো অ্যাক্টিভিটি ইলেভেন বি তে যাই। অ্যাক্টিভিটি ইলেভেন বি কি করতে বলেছে?
হ্যাঁ। Make new words by adding a letter. Some examples are given here.
নতুন নতুন ওয়ার্ড তৈরি করতে হবে, তাই তো?
হ্যাঁ,
বাই অ্যাডিং এ লেটার, একটা করে অক্ষর বসিয়ে।
বসিয়ে
এখানে বাকি অক্ষরগুলো দেওয়া আছে, খালি আমাদের একটা অক্ষর বসাতে হবে। এখানে আমাদের কয়েকটা এক্সাম্পলও দেওয়া আছে, ঠিক আছে?
দেওয়া আছে। হ্যাঁ
চলো দেখি। রিং, গোল্ড, নেস্ট। এখানে দেখো আমরা যা বুঝতে পারছি এখানে সব কটাই আইএনজি আছে, এখানে সব কটাই ওএলডি আছে, এখানে সব কটাই ইএসটি আছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আমার সব রাইমিং ওয়ার্ডস হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এরকম আমরা আগে করে এসেছি, এগুলোকে বলা হয় Rhyming words.
Rhyming word.
তাহলে এটা বলো কি কি হবে? রিং, সিং হবে।
সিং।
তাহলে এস I N G Singh হলো।
হ্যাঁ।
তারপরটা বলো।
উইং।
সিং মানে গান করা, তাহলে এটা হলো উইং, উইং মানে ডানা।
হ্যাঁ
তারপরে বলো আরেকটা আছে, এটা আমরা দিলাম টি, তাহলে হয়ে গেল টিং।
হ্যাঁ হ্যাঁ
আর টিং মানে টিং টিং টিং, যে ঘড়ির শব্দ সেই টিং।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এবার আসছে এই দিকটা, গোল্ড আছে, সোল্ড, সোল্ড মানে বিক্রি হয়ে গেছে, তাই তো?
সোল্ড। হ্যাঁ।
তারপরে বলো হোল্ড মানে, হোল্ড মানে কি?
হোল্ড। ফোল্ড। হোল্ড মানে ঝুলিয়ে রাখা।
ধরে রাখা।
হ্যাঁ, ধরে রাখা।
তারপরে হচ্ছে ফোল্ড মানে, তাহলে ফোল্ড মানে হচ্ছে ভাঁজ করা।
ফোল্ড। ভাঁজ করা।
চলো এখানে হয়ে গেল। এবার আমরা যাব ইএসটি তে।
নেস্ট।
নেক্সট আছে, তারপর রেস্ট, রেস্ট মানে
রেস্ট। রেস্ট মানে রেস্ট করা, বিশ্রাম নেওয়া।
বিশ্রাম নেওয়া। তারপর বেস্ট মানে ভালো, তাই তো?
বেস্ট। হ্যাঁ, গুড বেটার বেস্ট।
গুড বেস্ট, সব থেকে ভালো।
হ্যাঁ।
তারপরে ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম।
ওয়েস্ট, পশ্চিম। পশ্চিম।
ওকে, তাহলে আমাদের এই ওয়ার্ড মেকিং গুলো হয়ে গেল, নতুন ওয়ার্ড আমরা করে ফেললাম।
হ্যাঁ, হয়ে গেল।
আমরা আবার যাব অ্যাক্টিভিটি টুয়েলভ।
হ্যাঁ
আমরা চলে এসেছি অ্যাক্টিভিটি টুয়েলভে।
হ্যাঁ। Use the picture cues and solve the crosswords. Crossword.
হ্যাঁ, বলছে যে এই পিকচারের কিউজ গুলো দেখো, পিকচার দিয়ে তোমাকে একটা ইঙ্গিত বা ইশারা, হ্যাঁ ক্রসওয়ার্ড, ক্রসওয়ার্ড সলভ করতে হবে।
হ্যাঁ, করা হয়েছে, সেগুলো দেখে আমাদের পাশ, হ্যাঁ, সেই পাশাপাশি আর উপর নিচ ক্রসওয়ার্ড।
ক্রসওয়ার্ড কি জিনিস? এই যে এইগুলোকে বলা হয় ক্রসওয়ার্ড। ওকে, তাহলে চলো আমরা দেখি।
হ্যাঁ
আমরা এটা একটু ছোট করে নিই, নাহলে দেখতে পাবো না। তাহলে দেখো, এই দেখো এখানে ডাউনওয়ার্ডস আছে, অর্থাৎ উপর নিচ।
হ্যাঁ
ডাউনওয়ার্ডস মানে উপর নিচ, উপর নিচে এক নম্বর মানে এখান থেকে আমাকে শুরু করতে হবে দি এই পর্যন্ত প্রথম ছবি নাম লিখতে হবে।
হ্যাঁ,
দুই নম্বরে আছে ট্রেন, তাহলে দুই নম্বরে এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ tram, সে যাই হোক পরে দেখছি এটা, এখান থেকে এটার নাম লিখতে হবে।
tram tram. হ্যাঁ
তিন নম্বরে এটা আছে, তাহলে তিনের উপর নিচে এটা লিখতে হবে।
হ্যাঁ,
ওকে, ঠিক একইভাবে এবার দেখো আবার পাশাপাশি আছে এক ক্রস, এক ক্রস মানে হচ্ছে পাশাপাশি, চারের এক ক্রস, এই যে চারের পাশাপাশি, আর হচ্ছে পাঁচের এক ক্রস, এই যে পাঁচের পাশাপাশি।
পাশাপাশি। হ্যাঁ
তাহলে আমাদের আছে তিনটে উপর নিচ, কি কি আছে?
হ্যাঁ,
এক নম্বরে আছে cycle, Cycle tram boat.
cycle, tram, boat.
তাহলে দেখো আমাদের এখানে সাইকেল হবে, এখানে tram হবে, আর এখানে বোট হবে, হলো।
এখানে tram হবে, ওখানে বোট হবে। হ্যাঁ
আর পাশাপাশি দেখো, পাশাপাশি আছে চার নম্বরে আছে train, আর পাঁচ নম্বরে আছে কার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দেখো পাশাপাশি চার নম্বরে আমরা এখানে লিখবো train, মিলছে কিনা দেখি, T R A I N train মিলে গেছে, সি এ আর কার মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মিলে গেছে।
ওকে, চলো লিখে নিই।
চলো আমরা লিখে নিই।
তাহলে দেখো আমরা এটা করে নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা যেরকম বলেছিলাম সেরকমই করেছি।
হ্যাঁ, এই সাইকেল, সাইকেল, তারপরে হচ্ছে tram, তারপরে হচ্ছে বোট, তারপরে হচ্ছে train, তারপরে হচ্ছে কার, ঠিক আছে?
বোট, কার। হ্যাঁ
চলো আমরা এবার টুয়েলভ বি তে যাব।
হ্যাঁ।
অ্যাক্টিভিটি টুয়েলভ বি কি বলেছে?
Write four sentences about the tram or A train. You can use the hints or hints from the help box.
আচ্ছা, এখানে হেল্প বক্স দেওয়া আছে, সেই হেল্প বক্স থেকে
এই train ও ট্রামের বর্ণনা দিতে হবে,
train অথবা tram সম্পর্কে আমাদেরকে বর্ণনা দিতে হবে। train অথবা tram সম্পর্কে আমাদেরকে বর্ণনা দিতে হবে।
বর্ণনা দিতে হবে
তার জন্য আমরা এখানে যেগুলো লেখা আছে সেগুলো ব্যবহার করতে, কি লেখা আছে ক্লুগুলো আমরা একটু দেখে নিই।
পারি। Runs on wheel.
Runs on wheels, চাকার উপরে চলে।
হ্যাঁ হ্যাঁ।
নিডস
Needs electricity.
মানে বিদ্যুতের প্রয়োজন হয়,
Has compartments.
মানে বিভিন্ন ওই খোপ আছে, মানে এক একটা যে বগি, সেই বগি আছে।
হ্যাঁ। Move on track.
Moves moves on track, track ধরে চলে, অর্থাৎ নির্দিষ্ট লাইনেই চলে।
Moves on track. চলে, তার এদিকেও যেতে পারবে না, ওদিকেও যেতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো আমরা লিখে ফেলি।
হ্যাঁ, তাহলে আমরা বলছি।
তাহলে দেখো আমরা train সম্পর্কে এইগুলো লিখেছি। Train runs on wheels, train চাকাতে চলে।
হ্যাঁ হ্যাঁ। Train engine runs on fuel or electricity.
আচ্ছা, ট্রেনের ইঞ্জিন
Petrol জ্বালানি ও
হ্যাঁ জ্বালানি, জ্বালানি বলতে এখানে ডিজেল অথবা বিদ্যুতে চলে।
হ্যাঁ চলে।
তবে এই ডিজেল ট্রেনও আর দেখা যায় না, এখন সবই বিদ্যুতেই চলছে।
হ্যাঁ।
A train has many compartments and very comfortable for journey.
For journey.
মানে হচ্ছে ট্রেনে অনেকগুলো বগি থাকে এবং সেটা যাত্রা করার জন্য, মানে এখান থেকে ওখানে যাওয়ার জন্য খুব কমফোর্টেবল, অর্থাৎ আরামদায়ক।
হ্যাঁ।
Next,
Train moves on a path called railway track.
Railway track, মানে train একটা পথ দিয়েই যায়, হুম সেটাকে বলা হয় রেল লাইন, সেটাকে বলা হয় rail line.
হ্যাঁ, Rail line, Railway track.
হুম ঠিক আছে, এটা হলো যদি তোমরা train সম্পর্কে লেখো।
হ্যাঁ,
এবার আমরা দেখাবো যদি tram সম্পর্কে লিখি তাহলে আমরা কি লিখবো।
tram সম্পর্কে লিখে।
আমরা দুটোই দেখাবো। এখানে tram অথবা train লিখতে বলেছে, কিন্তু আমরা train দেখিয়ে দিলাম, এবার tram দেখাচ্ছি। ওকে, এ দেখো tram সম্পর্কে আমরা যদি লিখি তাহলে আমরা লিখবো এটা,
হ্যাঁ। Tram runs on wheels.
হুম মানে হুম
Tram চাকায় চলে। Tram engine runs on electricity.
ট্রামের ইঞ্জিন ইলেকট্রিসিটিতেই চলে, এর কিন্তু ডিজেলে চলে না।
চলে না।
হুম
A tram has two compartments and moves very slowly.
হ্যাঁ, আমরা যেমন দেখলাম ট্রেনে অনেক কম্পার্টমেন্টস আছে, ট্রামে কিন্তু মাত্র দুটো বগি থাকে, ঠিক আছে, এবং সে খুব স্লো যায়।
হ্যাঁ।
তারপর
Tram moves on its own track.
হ্যাঁ, ট্রামও নিজস্ব লাইনেই চলে, নিজস্ব তার যে লাইন পাতা থাকে সেই লাইনেই চলে।
চলে।
ওকে, তাহলে এটা আমাদের tram সম্পর্কে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলো আমরা দেখি পরের অ্যাক্টিভিটিতে কি আছে।
হ্যাঁ
আমরা দেখছি অ্যাক্টিভিটি এখানে থার্টিন আছে। হ্যাঁ, কি করতে বলেছে?
হ্যাঁ।
The tiger below is holding a list of verbs.
আচ্ছা, এই tiger, এই tiger একটা লিস্ট, ভার্বের একটা লিস্ট ধরে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। Complete the list. The bear is,
The bear is holding. এবার হচ্ছে এই ভাল্লুক যে লিস্টটা ধরে আছে with the past forms of the given verbs. আচ্ছা, tiger যে ভার্বের লিস্টটা ধরে আছে
তার পাস্ট ফর্ম ওই বেয়ারের লিস্টে করতে হবে।
বিয়ারের লিস্টে পাস্ট ফর্ম করতে হবে। হুম, tiger যে লিস্ট ধরে আছে তার পাস্ট ফর্ম বিয়ারের লিস্ট যেটা ধরে আছে সেটাতে করতে হবে।
হ্যাঁ করতে হবে।
যেমন একটা one is done for you, যেমন অ্যাক্ট থেকে অ্যাক্টেড, তাহলে বিলিভ থেকে কি হবে?
একটা করে বলো। হ্যাঁ। বিলিভড।
অ্যাক্ট মানে হচ্ছে অভিনয় করা, অ্যাক্টেড মানে অভিনয় করেছিল, অভিনয় হয়ে হয়ে গেছে। বিলিভ মানে বিশ্বাস, বিলিভড মানে বিশ্বাস করেছিল, তাই তো?
হ্যাঁ, বিলিভড। হ্যাঁ
তাহলে বিলিভ হলো বিলিভড।
হ্যাঁ।
কুক, কুক মানে রান্না করা, কুকড পাস্ট টেন্স হবে কুকড মানে রান্না করা হয়ে গেছে, তাই তো?
কুকড। হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা জিনিস আমরা এখানে যেটা দেখছি সেটা হচ্ছে এখানে যে ভার্বগুলো আছে সবগুলোই ed লাগিয়ে বা ডি লাগিয়ে, সবগুলো ed লাগিয়ে পাস্ট টেন্স হচ্ছে, যেটা ই আছে সেটাই খালি ডি লাগছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাকিগুলো সব ed লাগানো হবে। তাহলে লিফট মানে তোলা, তাহলে সেটা কি হবে?
হ্যাঁ। Lift, lifted, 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 lifted.
কি হবে? তাহলে লিফট, lift থেকে হলো Lifted, তোলা হয়ে গেছে। ওয়াচ, ওয়াচ মানে দেখা।
Watched, watch মানে ওয়াচড মানে দেখা হয়ে গেছিল। ওয়াচড।
গ্র্যান্ট, গ্র্যান্ট মানে গ্র্যান্ট হচ্ছে গ্র্যান্টেড, গ্র্যান্ট মানে হচ্ছে কোনো কিছু দেওয়া, তাই তো?
হ্যাঁ, প্রদান করা। হ্যাঁ, আর হ্যাঁ, রাশ মানে ভিড় আর রাস্ট মানে ভিড় হয়ে গেছে।
তাহলে দেওয়া হয়েছিল। নেক্সট হচ্ছে রাশ, রাশ মানে ভিড় হয়েছিল, রাশ মানে অনেক ভিড়, মানে অনেক জনসমাগম।
হ্যাঁ
হুম, রাশ মানে হচ্ছে সেখানে অনেক ভিড় জমে ছিল।
ছিল
আবার রাশ মানে কি আর একটাও হয় জানো তো?
কি?
রাশ মানে হচ্ছে খুব জোরে যাওয়া, খুব জোরে কোনো জায়গায় যাওয়া, তাহলে খুব জোরে গিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আজকে এই পর্যন্ত আমাদের থাকলো।
থাকলো। এরপরে আমরা
এর পরের দিন আমরা let's talk করব আমরা, ঠিক আছে?
যে হ্যাঁ
Let's talk, let's do, picture দিয়ে কি পিকচার দেওয়া আছে সেই দেখে আমাদেরকে স্টোরি রাইটিং করতে হবে, ঠিক আছে?
বোঝাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা আমরা পরের দিন করব। এর জন্য টাটা, Bye bye.
এটুকু। See you.
পরের ভিডিও দেখার জন্য।
পরে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।